আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি মিরপুর বাইক হাটে। এই ভিডিওতে দেখাবো প্রিমিয়াম সেগমেন্টে কী কী গাড়ি আছে মিরপুর বাইক হাটে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন R15 version 3 গাড়ি দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান ভার্সন, ব্লু কালার গাড়িটা, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। গাড়িটা রান করেছে 8200, মাইলেজ পাবেন 40, 155 সিসির গাড়ি। গাড়িটা 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 3,95,000 টাকা। R15 version 3 এই গাড়িটির দাম হচ্ছে 3,95,000 টাকা। গাড়িগুলো আপনারা দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, মিরপুর 13 বিআরটিএ ঠিক পিছনে মিরপুর বাইক হাট এই গাড়িটি। আর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে ফেজার ভার্সন 2, 23-এর মডেল, রেজিস্ট্রেশন যেটা অন টেস্ট অবস্থায় আছে। দাম চা হচ্ছে গাড়িটি 2,50,000 টাকা। রান করেছে গাড়িটি 3000 প্লাস। গাড়িটা কন্ডিশনও মোটামুটি ফ্রেশ কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। মিরপুর বাইক হাটে যেসব গাড়িগুলো ওঠে বেশিরভাগ গাড়ি ফ্রেশ কন্ডিশনে থাকে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলা, দামাদামি করার অপশন আছে। এর পাশে দেখতে পাচ্ছি R15-এ আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে R15 version 4 Indian version. গাড়িটা হচ্ছে অফিসিয়াল গাড়ি। এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 5200 রান করা। গাড়িটি 10 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 4,95,000 টাকা। 4,95,000 টাকা R15 version 4 এই গাড়িটার দাম হচ্ছে। ইন্ডিয়ান ভার্সন ব্ল্যাক কালার গাড়িটি, কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে গাড়িটা। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো কী কন্ডিশনে আছে, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এর পাশে আরও একটি R15 version 4 দেখতে পাচ্ছি, এটাও ইন্ডিয়ান ভার্সন। এটা BS7 যেটা 24-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন। গাড়িটা হচ্ছে মাত্র 3440 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে। দামটা হচ্ছে 5,25,000 টাকা। 5,25,000 টাকা R15 version 4 Indian version BS7 যে গাড়িটির দামটা হচ্ছে 5,25,000 টাকা। হোয়াইট কালার গাড়িটি দেখতে পাচ্ছেন, কন্ডিশনটা দেখাচ্ছি। এ হচ্ছে গাড়িটি। এর পাশে আমরা R15 version 3 দেখতে পাচ্ছি। এটাও ইন্ডিয়ান ভার্সন। এটা 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা। 2 বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 45 প্লাস, 150 সিসির গাড়ি। R15 version 3 red colour এই গাড়িটার দাম চা হচ্ছে 3,70,000 টাকা। 3,70,000 টাকা R15 version 3 এই গাড়িটির দাম চা হচ্ছে। রেড কালার গাড়িটা, অনেকে রেড কালার গাড়িগুলো খোঁজেন, দেখতে পারেন। গাড়িগুলো ইউজ গাড়ি দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। হাটের টেস্ট ড্রাইভের সুবিধা আছে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এর পাশে আমরা একটা সুজুকি GSX-R দেখতে পাচ্ছি। অনেকে GSX-R গাড়িগুলো খোঁজেন, দেখতে পারেন। ABS গাড়িটি 23-এর মডেল, রেজিস্ট্রেশন যেটা অন টেস্ট অবস্থায় আছে, 7000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 3,65,000 টাকা।
3,65,000 টাকা সুজুকি জিএসএক্সআর এবিএস এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা রেড কালার সিবিআর ইন্দো গাড়িটা, যেটা ইন্দোনেশিয়ান গাড়ি এটি। এটা 21-এর মডেল, 21-এর স্টেশন, 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে 3,90,000 টাকা। 3,90,000 টাকা হোন্ডা সিবিআর যেটা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান গাড়িটি। দেখে বুঝিয়ে নিতে হবে, যাচাই করে নিতে হবে। গাড়িগুলোর কন্ডিশন কী অবস্থায় আছে দেখে নেবেন, যাচাই করে নেবেন। এই হচ্ছে গাড়িটা, 3,90,000 টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। এর পাশে আর ওয়ান ফাইভ ভার্সন 3 আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা সিলভার, এই গাড়িটা ইন্দোনেশিয়ান। এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর স্টেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে 3,95,000 টাকা। এই বাইকটিরও দাম চাওয়া হচ্ছে 3,95,000 টাকা। R15 version 3 silver colour গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার FI ABS এর একটা, এটা হচ্ছে 23-এর মডেল। এটা গাড়িটা ট্যাক্স যেটা আমরা রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছি অন টেস্টের গাড়ি, 2000 প্লাস রান করা, এটা মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। দাম হচ্ছে 2,40,000 টাকা। 2,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই জিক্সার গাড়িটি। এই হচ্ছে গাড়িটা, কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে আরও একটি R15 version 3 আছে, এটা হচ্ছে মনস্টার ভার্সন, যেটা 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে 4,35,000 টাকা। 4,35,000 টাকা দাম হচ্ছে এই মনস্টার ভার্সন R15 version 3 Indo গাড়িটি। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।